আমি স্ক্রিনে এখানে আমি স্ক্রিনে একজনকে দেখতে চাচ্ছি। এটা একান্ত একটু পার্সোনাল ব্যাপার, তারপরেও আমি সবাই আছেন, একান্ত পার্সোনাল ব্যাপার, তারপরে আমি একটু এখানে উল্লেখ করতে চাচ্ছি। আমাদের সামনে এখানে আম্মার সময় ছিলেন, উনি ডিজিএসএসএফ ছিলেন, রুমি সাহেব ছিলেন। রুমি সাহেব উপস্থিত আছেন? জি, I can see your hand. Rumi সাহেব, আপনার নিশ্চয়ই মনে আছে, I owe you an apology. আপনার নিশ্চয়ই মনে আছে যে একটা মিছিল হয়েছিল একবার সেই পুরন ঢাকা থেকে আমিন বাজারে, এবং পুরো মিছিলটা আমি হেঁটে এসেছিলাম, আম্মাও ছিলেন সেই মিছিলে। তো সেই মিছিলে অনেক ভিড়, হট্টগোল। আপনি আমাকে একটা কোনো কিছু বলেছিলেন, I am very sorry, আমি সেদিন আপনার সাথে একটু রুড ব্যবহার করেছিলাম কোনো বিভিন্ন সব কিছু মিলে। I am very sorry for that. আমি অনেকদিন চেষ্টা করেছি আপনাকে রিচ করার জন্য, to express my apology to express my apology.
Never mind.
আমি সুযোগ পাইনি, আজকে সুযোগ পেয়েছি। I am really sorry for that. সকলের কাছে আমি আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।
আমি কৃতজ্ঞ থাকি, আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আপনি যেটা বলেছেন, thank you very much, I will remember it. Thank you.
Thank you. প্রথমেই আমার মনে হয় একটা বিষয় বোধহয় পরিষ্কার করা ভালো। একটু আগে মহাসচিব সাহেব ওনার বক্তব্যে একটি বলেছেন যে আম্মা অসুস্থ হওয়ার আগে সর্বশেষ যেই অনুষ্ঠানটিতে উনি গিয়েছিলেন একুশ তারিখে, সেখান থেকে আসার পরে উনি অসুস্থ হয়েছেন। আর্মিতে যে উনি গিয়েছিলেন অসুস্থ হয়েছেন, সেটা হচ্ছে ভিন্ন প্রেক্ষাপট। কিন্তু উনি যে অনুষ্ঠানটিতে গিয়েছিলেন, যাবার আগেও কিন্তু উনি একটু অসুস্থ ছিলেন। ওনাকে ডাক্তাররা কয়েকবার বলেছিলেন যে ম্যাডাম মনে হয় না গেলে বোধহয় ভালো হয়। কিন্তু ওই অসুস্থ শরীরেও উনি ওনার মনের সর্বোচ্চ শক্তি, ওনার এই অসুস্থ শরীরের সর্বোচ্চ শক্তিকে এক করে ওই অনুষ্ঠানটিতে উনি গিয়েছিলেন। এবং উনি যখন অনুষ্ঠান থেকে ফিরে আসেন, তারপরে আমাদের সাথে কথা হয়েছিল। ওনার সাথে আমার ছোট ভাইয়ের স্ত্রী, সেও অনুষ্ঠানটিতে ছিল, আম্মার সাথে গিয়েছিলেন। ওর কাছে যেটা শুনেছি, ও যখন কথা প্রসঙ্গে, আমরা যখন রাতে গল্প করছিলাম সবাই এরকম জুমে আমরা যখন কথা বলছিলাম, তখন আমার ছোট ভাইয়ের স্ত্রী স্মৃতি বলছিল যে আম্মা অনুষ্ঠানে যাওয়ার সময়, মানে যতক্ষণ ওখানে ছিলেন এবং উনি ফিরে আসার পরে মানসিকভাবে উনি এতটা বুস্ট আপ ছিলেন, মানে ওনার মনেই হচ্ছিল না যে উনি অসুস্থ একজন মানুষ। সো এই কথাটা দিয়ে আমার মনে হয় আর বোধহয় বুঝতে কারো বাকি থাকে না যে আপনাদের সাথে, আপনি সার্ভিসে অথবা রিটায়ার্ড যে অবস্থায় থাকুন, আপনাদের সাথে জিয়া ফ্যামিলির বোধহয় সম্পর্কটা কি। আমি এই পুরো বিষয়টা, এই ছোট্ট ঘটনা দিয়ে বিষয়টি বোঝানোর আপনাদের সামনে চেষ্টা করলাম, তুলে ধরলাম। এবং আমি বিশ্বাস করি এবং আমি বিশ্বাস করি যে এই ঘটনার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন, যারা এই ঘরে আছেন, যারা আপনাদের থেকে শুনবেন অথবা অনলাইনে যারা দেখছেন, সবাই বোধহয় বিষয়টি বুঝতে পারবেন উনি কতটা মানে ওনার মনটা কোন জায়গায়, মনটা কোথায় ওনার আছে, উনি কিভাবে দেখেন পুরো ডিফেন্সকে বাংলাদেশের, সেটি আর্মি হোক, নেভি হোক, এয়ারফোর্স হোক, পুরো ডিফেন্সটাকে উনি কিভাবে দেখেন। একদিন এটারই পার্ট ছিলেন উনি, ইনেবে আমরাও এটারই পার্ট ছিলাম। কাজেই এখানে মেজর রেজা যেটা বলেছেন অথবা মেজর মান্নান খুব সম্ভব উনি যেটা বলেছেন যে অল্প কিছু মানুষের কিছু ঘটনার জন্য আমরা যাতে, আমি যাতে না ভুল বুঝি, এই ধারণাটি সম্পূর্ণভাবে ভ্রান্ত, সম্পূর্ণভাবে এটি ভ্রান্ত। আমার মনের মধ্যে এরকম কিছুই নেই, আমার মনের মধ্যে এরকম কিছুই নেই। কাজে এইটি এটি দয়া করে আপনারা ভুল বুঝবেন না। শামসুজ্জামান সাহেব, লেফটেন্যান্ট কর্নেল শামসুজ্জামান সাহেব একটি কথা বলেছেন যে বিগত স্বৈরাচারের সময় যে রিক্রুটমেন্টগুলো হয়েছিল সেখানে একটা বিএনপি, শহীদ জিয়া, খালেদা জিয়া সম্পর্কে একটা নেগেটিভ পারসেপশন বা ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করা হয়েছিল। মেজর রেজা বা মেজর মান্নান যেটা বলেছেন যে ভ্রান্ত ধারণা সামান্য কিছু মানুষের জন্য, এরকমই একটা ধারণা স্বৈরাচার তৈরি করেছিল একটা দূরত্ব তৈরি করার জন্য। কাজে এটি আমাদের কনসেপ্ট না, আমাদের ধারণা, এটি সম্পূর্ণভাবে তাদের ছিল। আমার মনে হয় এই বিষয়টি বোধহয় আজকের পরে ক্লিয়ার হয়ে গেছে। আমি আমার পার্সোনাল একটি, আমাদের ব্যক্তিগত পারিবারিক একটি ঘটনা আপনাদের সাথে, আপনাদের সামনে তুলে ধরেছি। আমার মনে হয় এটার মাধ্যমে বোধহয় পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। এটি গেল একটি। আসুন এবার এখানে কয়েকজন বক্তা তাদের বক্তব্যে রাজনীতির বিষয় বলেছেন। আপনারা কেউ কেউ সম্পৃক্ত আছেন অনেক দিন ধরে, কেউ কেউ সম্পৃক্ত হতে চাইছেন। আমার মনে হয় এই বিষয়ে বোধহয় আমাদের মেজর হাফিজ সাহেব, বীর বিক্রম হাফিজ সাহেব, উনি <laughs> ওনার অভিজ্ঞতা বর্ণনা করেছেন। কাজে মনে হয় বিষয়টা বোধহয় অনেকটাই অনেকের কাছে পরিষ্কার হয়ে গেছে। এই বিষয়টা আমরা বরঞ্চ আলোচনা আর করার প্রয়োজন নেই আমি মনে করি। এটা সময়ই বলে দিবে, আসলে এটা সময়ই বলে দিবে। এবং আপনারাও যারা করতে চাইছেন রাজনীতি, সেটা আপনারা ধীরে ধীরে অবশ্যই করবেন, কেন করবেন না, অবশ্যই যোগ্যতা ভিত্তিতে। তবে আমার কাছে মনে হয় যে আমরা যদি মেজর হায়দারের কথাটি ধরি যে হয়তো সবাই সবকিছুর জন্য ফিট ইন না, সবাই পার্টি পলিটিক্সে নাও ফিট ইন হতে পারে, এটা স্বাভাবিক, স্বাভাবিকতা মানতে হবে। কিন্তু আপনার অন্য কোয়ালিটি অবশ্যই আছে। এখানে যারা সিনিয়র্স আছেন তারা জানবেন, দেখেছেন মেজর হাফিজ সাহেব আছেন, উনি দেখেছেন সেই সময়, আরও কয়েকজন আছেন দেখেছেন যে আব্বার কাঁধে যখন দেশের দায়িত্বভার এসে পড়ল, তারপরে কিন্তু সেই সময়ও কিন্তু তখন যখন পরিবর্তনটা হলো, যে গভর্নমেন্ট ফল করলো, তখন পরিবর্তনটা হলো, তখনও কিন্তু আমরা দেখেছি অ্যাডমিনিস্ট্রেশন সহ বিভিন্ন জায়গায় কিন্তু সব সিস্টেম কোলাপস করে গিয়েছিল। ঠিক গত পনেরো ষোলো বছরে যেই স্বৈরাচারের বিরুদ্ধে রিটায়ার্ড হোক, সার্ভিং হোক, সব জায়গায় সাধারণ মানুষ সবাই যে আন্দোলন করেছে এবং যেই স্বৈরাচারের পতন হয়েছে, এই গত পনেরো ষোলো সতেরো বছরে আপনারা অনেকে বক্তব্য যারা রেখেছেন তাদের মধ্যে থেকে হয়েছে আমাদের defence, army, navy, air force, যেটাই হোক না কেন, এগুলোকে পলিটিসাইজ করা হয়েছে। এগুলো যেরকম পলিটিসাইজ হয়েছে, এর বাইরে যেই ইনস্টিটিউশনগুলো আছে গভর্নমেন্টের, কম বেশি সবগুলোকেই কিন্তু সিস্টেমেটিক্যালি ধ্বংস করে দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমাদের সকলকে সামনের দিনে গণতন্ত্রকে স্টাবলিশ করতে হবে, যে কোনো মূল্যে স্টাবলিশ করতে হবে। Because গণতন্ত্র স্টাবলিশ স্টাবলিশ করতে পারলে কিন্তু অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা হবে। গত ষোলো সতেরো বছরে যেই কাজগুলো হয়েছে, যে ইনস্টিটিউশনগুলো ধ্বংস করেছে, তার অন্যতম মূল কারণ ছিল যে জবাবদিহিতা ছিল না দেশে, কোনো জায়গায় কোনো জবাবদিহিতা ছিল না। এটা আমরা সকলে ভালো করে জানি। যতক্ষণ জবাবদিহিতা তৈরি না হবে ততক্ষণ দেশে কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠা সম্ভব না, দেশে মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না যতক্ষণ জবাবদিহিতা না হবে। কাজে আমাদেরকে যে কোনো মূল্যে জবাবদিহিতা, পরিস্থিতি, ব্যবস্থা অর্থাৎ গণতন্ত্র অবস্থা ফিরিয়ে আনতে হবে যে কোনো মূল্যে আমাদেরকে। এবং তার পরবর্তীতে যেটা হবে, আমাদেরকে এই প্রতিষ্ঠানগুলোকে আস্তে আস্তে গড়ে তুলতে হবে আবার, যতটুকু দ্রুততা সম্ভব দ্রুততার সাথে আমাদেরকে ধীরে ধীরে গড়ে তুলতে হবে। কারণ এই প্রতিষ্ঠানগুলো যদি টিকে না থাকতে পারে, ডিফেন্স যেমন আছে, ওদিকে সিভিল ব্যুরোক্রেসি আছে, পুলিশ আছে, ইলেকশন কমিশন আছে, প্রত্যেকটা সিস্টেমকে তারা ধ্বংস করে দিয়েছিল। এগুলোকে আমাদের সবগুলোকে গড়ে তুলতে হবে। দেশের সিকিউরিটি সিস্টেম থেকে শুরু করে সাইবার সিস্টেম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রিস্কের মধ্যে আছে। আমি সেই ডিটেল ডিসকাশনে এখন যাচ্ছি না, আপনাদের অনেকেরই কম বেশি ধারণা আছে। ইভেন আমাদের যে পুরো সাইবার সিস্টেম যেটা আছে সেটা কতটুকু থ্রেটের সামনে আছে এখন বিভিন্নভাবে। আমি ডিটেল ওপেন যেহেতু পুরো বিষয়টা আমি ওপেন ডিসকাশনে গেলাম না। কাজেই আপনাদের মধ্যে এরকম অনেক মানুষ আছেন যাদের সেই কোয়ালিটিগুলো আছে বা যাদের সেই ট্রেনিংগুলো আছে, যারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় এই বিষয়গুলোর উপরে কাজ করেছেন। কাজেই সবসময় যে আপনি দেশকে যদি সার্ভিস দিতে চান, ব্যাপারটা হচ্ছে আসুন এখন ব্যক্তির থেকে আমরা বলি দল বড়, দলের থেকে দেশ বড়।
কাজেই দলকে সার্ভিস আপনি দিতে চাচ্ছেন, কিন্তু আপনার মধ্যে যদি কোয়ালিটি থাকে দেশকে সার্ভিস দেওয়ার, তাহলে কেন আপনি সেটাকে প্রিফার করবেন না? আমি তো মনে করি দেশকে সার্ভিস দেওয়াটা আরো অনেক বড় ব্যাপার। আমরা চাই আপনাদের মধ্যে, আমি ব্যক্তিগতভাবে চাই ভবিষ্যতে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের সমর্থনে বিএনপি সরকার গঠন করতে সক্ষম হলে আপনাদের মধ্যে যারা কোয়ালিফাইড, এই মানুষগুলোকে আমরা এরকম দেশকে যাতে আপনারা সার্ভিস দিতে পারেন, শুধু দল নয়, আরো বড় পরিসরে দেশকে যাতে সার্ভিস দিতে পারেন, আমরা সেই মানুষগুলোকে খুঁজে বের করবো এবং তাদেরকে আমরা সেই দায়িত্ব দেব।